হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার টেস্টি কিচেনে। আজকে আমি করে দেখাবো কিভাবে কাস্টার্ড পাউডার তৈরি করতে হয়। অনেক সময় দেখা যায় যে কাস্টার্ড তৈরি করতে গিয়েছেন কিন্তু ঘরে কাস্টার্ড পাউডারটা নেই। আবার অনেক সময় দেখা যায় সব জায়গায় কাস্টার্ড পাউডারটা অ্যাভেলেবলও না। বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন তারা অনেক সময় এই সমস্যাটায় পড়েন যে সব জায়গায় কাস্টার্ড পাউডারটা পাওয়া যায় না। সো তাদের সকল সমস্যার সমাধান নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আজকে আমি দেখাবো কিভাবে ঘরে বসে খুব সহজে কাস্টার্ড পাউডার তৈরি করতে হয়। আর এই কাস্টার্ড পাউডারটা তৈরি করতে সামান্য কয়েকটি উপাদান লাগে। তাহলে চলুন দেখে নেই কিভাবে খুব সহজে সামান্য কয়েকটা উপাদান দিয়ে কাস্টার্ড পাউডার তৈরি করতে হয়। কাস্টার্ড পাউডার তৈরি করার জন্য আমি একটি ব্লেন্ডার কাপে আধা কাপ চিনি নিয়ে নিয়েছি, এটা রেগুলার চিনি। এখন এই চিনিটাকে পাউডার করে নিব, যেটাকে আমরা পাউডার সুগার বলি। চিনিটা ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেলে সেই ব্লেন্ডার কাপে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ আর দুই টেবিল চামচ কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার দিয়ে দিব। সেই সাথে দিয়ে দিব খুবই সামান্য হলুদ রঙের ফুড কালার, এটা সম্পূর্ণ অপশনাল। এটা দিলে কাস্টার্ড বানানোর সময় কাস্টার্ডের রংটা অনেক সুন্দর আসে, আর কিছুই না। আপনারা এটা সম্পূর্ণরূপে বাদও দিতে পারেন। সবশেষে দিয়ে দিব দু এক ফোঁটা ভ্যানিলা এসেন্স। আমি যেহেতু ভ্যানিলা কাস্টার্ড পাউডার বানাবো সেই জন্য আমি ভ্যানিলা এসেন্সটা দিচ্ছি। আপনারা যে কোনো ফ্লেভার দিতে পারেন, আপনাদের কাছে যে ফ্লেভারটা অ্যাভেলেবল থাকে সেটাই দিতে পারেন। এটাও অপশনাল, আপনাদের কাছে যদি কোনো ফ্লেভার হাতের কাছে না থাকে আপনারা চাইলে এটাও বাদ দিতে পারেন। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণ এতে করে কাস্টার্ড পাউডারের সুন্দর একটা অ্যারোমা তৈরি হয়, আর কাস্টার্ডটা বানানোর পরেও সুন্দর একটা ফ্লেভার আসে, তখন খেতেও অনেক ভালো লাগে। সবকিছু ব্লেন্ডার কাপে নেওয়া হয়ে গেলে আবারও ব্লেন্ড করে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিব। সবকিছু ভালোভাবে মিশিয়ে গেলে একটা চালনি দিয়ে চেলে নিব, এতে করে কাস্টার্ড পাউডারটা অনেক স্মুথ থাকবে।
তৈরি হয়ে গেল খুব সহজে ঘরে তৈরি কাস্টার্ড পাউডার। দেখলেন তো এটা ঘরে তৈরি করা কতটা সহজ, আর এটা তৈরি করতে মাত্র চারটা উপাদান লাগে। তাহলে আর দেরি কেন, আপনারা ঘরে তৈরি করে ফেলুন। এই কাস্টার্ড পাউডার ব্যবহার করে যে কোনো কাস্টার্ড তৈরি করা যাবে। আপনারা কাস্টার্ড তৈরি করার সময় এই কাস্টার্ড পাউডারের সাথে ডিম যোগ করে তারপরেও কাস্টার্ড তৈরি করতে পারেন, অথবা ডিম বাদ দিয়ে শুধু এই কাস্টার্ড পাউডার ব্যবহার করেও কাস্টার্ডটা তৈরি করতে পারেন। যে কোনোভাবেই কাস্টার্ড তৈরি করা যাবে এটা ব্যবহার করে। এখন একটা এয়ারটাইট কন্টেইনারে ভরে এই কাস্টার্ড পাউডারটা তিন চার মাসের মতো সংরক্ষণ করা যাবে। তবে আমি বলবো এর চেয়ে বেশি সংরক্ষণ না করাই ভালো, কারণ যেহেতু এটা ঘরে তৈরি আর এতে কোনো প্রিজারভেটিভ নেই, এর চেয়ে বেশি সংরক্ষণ করাটা ঠিক না, কারণ এতে করে এর যে একটা ফ্লেভার থাকে সেটাও চলে যায় আর খেতেও তখন ভালো লাগে না। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আর সেই সাথে মনে হয় আপনাদের কোনো উপকারে আসছে, তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করুন আর শেয়ার করুন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, যাতে অন্যরা উপকৃত হতে পারে। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন রেসিপির আপডেট পেতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।